সবাই কাজ করে।
এই জানে লইয়া কত।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সরাসরি রিক্সা নিয়ে বাড়িতে চলে যাব। আজকে একদম সরাসরি বাড়িতে ডাইরেক্ট রিক্সা নিছি, বাড়িতে যাব। কেমন আছেন সবাই? বিসমিল্লাহ। হ্যাঁ, আজকে আমরা সরাসরি রিক্সা নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। তুমি সাবধানে বসো। হ্যাঁ, কখন সরাসরি একদম বাড়িতে, দেড়শো টাকা রিক্সা ভাড়া।
সরাসরি একদম বাড়ির সামনে। আচ্ছা,
হ্যাঁ, ঠিক করছে দুইটা। তো আব্বা আম্মার কবর জিয়ারত করতে যাচ্ছি আর কি, যেহেতু আমি বাইশ তারিখে চলে যাচ্ছি তাই যাচ্ছি আজকে। আমার হাতে সময় নাই, দুই চার দিন সময় আছে। তো ভাবলাম যে একটু দেখা করে আসি, আব্বা আম্মার কবরগুলি একটু দেখে আসি। তাই সরাসরি রিক্সা নিছি, রিক্সা দিয়ে যাওয়া যাবে একদম আমাদের বাড়িতে। তো আমি তো আর এতক্ষণ আপনাদেরকে ভিডিওতে রাখতে পারবো না,
ভিডিও বড় হয়ে যাবে।
ভিডিও বড় হয়ে যাবে। যাই হোক, দেখতে থাকুন, টুকটাক ভিডিও করবো। আর আমার গ্রামের বাড়ি সবার মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে, আর দেখানোর কিছুই নাই।
আব্বু ঠিক মতো ধরে বসো।
তো দেখতে থাকুন।
আপু আমাদের হজে যাচ্ছে, সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর সবার জন্য আপু দোয়া করবে।
Subscribe, comment, share, like.
বলো আপু জন্য দোয়া করো,
আমার সুস্থের জন্য দেখো
হজে যাচ্ছে,
হাতে যাচ্ছে।
সবার জন্য আমার খুব প্রিয় দোয়া করবে।
মা হাতে যাওয়ার আগে আমার সুস্থ দরকার।
আচ্ছা, আমরা প্রায় চলে আসছি। এই গ্রামে আসতে আগে আমাদের কত কষ্ট করতে হইতো।
খালি হাতে তো
প্রথমে আমরা আমাদেরকে বাসা থেকে রিক্সা নিয়ে মানে বসিলা নদীর নদীর ওইখানে আসতে হইতো।
ঘাটে চলে আসতো তো, ঘাটে ঘাটে।
ওখান থেকে ওইখান থেকে আমাদের ট্রলার অথবা নৌকা দিয়ে উঠা আবার নামতে হইতো। তো জায়গাটার নাম মনে নেই এই মুহূর্তে। তারপর ওইখান থেকে হাইটা আমাদের বাড়িতে আসতে হইতো, মানে অনেক কষ্ট হইতো। আর ওই দিনের কষ্টটা অনেক আনন্দ লাগতো, তখন অনেক ছোট ছিলাম, ভালো লাগতো।
হ্যাঁ, আপা আমরা খালি পায়ে হাঁটতেছি।
চারপাশে চারপাশে গাছ গাছ থাকতো, সবজি গাছ থাকতো, টমেটো গাছ থাকতো। টমেটো ছিঁড়ে ছিঁড়ে, পাকা টমেটো ছিঁড়ে ছিঁড়ে খাইতাম আর মানে যাইতাম, খালি পায়েও হাঁটতাম, জুতা হাতে নিয়ে দৌড় দিতাম। সেই দিনগুলি মিস করি। আর সেই মনে করেন এখন কত বছর পর আমরা ঢাকা থেকে, মানে আমার বাসার সামনে থেকে রিক্সা নিয়ে চলে আসছি আমার সেই গ্রামের বাড়িতে। মানে অবাক হয়ে যাচ্ছি আমি। এই প্রথম আমি আজকে একদম ডাইরেক্ট অটো রিক্সা নিয়ে চলে আসছি গ্রামের বাড়িতে। সবাই হয়তো একটু অবাক হয়ে যাবেন। তো আমি কিন্তু চলে আসছি, আমরা রওনা দিছি এগারোটার দিকে, এখন কয়টা বাজে আমি সঠিক জানি না। তো যাই হোক, আমার কাছে ভালোই লাগলো এই জার্নিটা, রিক্সা জার্নিটা ভালো লাগলো। তো আমার মনে হয় না কারো গ্রামের বাড়িতে এইভাবে গেছেন, ঢাকা থেকে অটো রিক্সা নিয়ে গ্রামে গেছেন। আমি মনে হয় এই কি রেকর্ডটা ভঙ্গ করলাম আজকে দুই হাজার ছাব্বিশের শেষের দিকে, সরি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের আজকে আর সতেরো তারিখ।
পঁচিশে আজকে হলো আর সতেরো তারিখ।
তো আমি মনে হয় ভঙ্গ করলাম। যাই হোক, আমার ভিডিওটা আজকে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভিডিওটা করতে পারতাম, কিন্তু পুরো ভিডিওটা করি নাই, ঢাকার দিকে মোবাইলটা যদি টান দিয়ে নিয়ে যায় ওই ভয়ে করি নাই। মাঝখানে একটু ভিডিও করেছি বসিলা ব্রিজে, আর এই তো বাড়িতে যাচ্ছি করছি। আর পুরো ভিডিও করলে তো অনেক বড় হয়ে যায়। এই দেখেন সিম গাছে সিম ধরছে। তো এখন প্রতি বাড়িতে বাড়িতে কিন্তু সিম গাছে সিম দেখা যাবে, ফুল দেখা যাবে। আর তো আমি একদম আমার বাবা মায়ের কবরের সামনে আমি নামবো, ওখানে আমি সূরা ইয়াসিন সূরাটা পুরাটা পড়বো, বাবা মায়ের জন্য দোয়া করব, তারপরে বাড়িতে ঢুকবো। আহ দুপুরবেলা বাড়িতে খাবো, তারপরে বিকাল চারটা সাড়ে চারটার দিকে আবার চলে আসবো। তো যাই হোক, এই তো আর একটু বাকি আছে। আমি এখন অফ করতেছি, আবার একটু পরে অন করছি বাড়ির কাছাকাছি গিয়ে। এই তো চলে আসছি আমাদের বাড়িতে। বাইরে নাইমে গেছে মনে হয়।
হ্যাঁ,
এই যে আমাদের দোকানগুলি, সামনে সামনে ডানে রাখেন, সামনে সাদা গেটের সামনে এখানে রাখেন।
রাখেন রাখেন।
পাঁচশো টাকা ভাঙতে আছে,
হ্যাঁ আমি দিই আপা, আমার বাকি আছে।
দাও আমি দিব না। আল্লাহ বিসমিল্লাহ। এই যে আমার বাবা মার কবর, ও কাজ করতেছে।
হ্যাঁ,
ফুল গাছ লাগাইছেন, মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো।
সকাল থেকে
দেই আলিফ নাম জুতা নিয়ে উঠছো কেন? আমার বইটা বাইর করো।
একটা একটা সিঁড়ি বড় আব্বু ভাইয়া, ভাইয়া ভাইয়া,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তো ফুল গাছগুলা।
হ্যাঁ
এই
কাঠগোলাপ লাগানো দরকার ছিল,
আমার দাদা দাদি
কোন জায়গায় কাঠগোল?
কাঠগোলাপ পাও না?
হাতু হাতু,
কাজ করে।
দাঁড়ো আগে আমি
যা, জুতা খুলা যা তুই।
তুমি ফুল নিবা? হ্যাঁ,
কই
ফুল নিবা? ফুল
এই ফুলের চারা কত করে নিছে?
দিল কি পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাইয়া ভাইয়া
ব্যানে লইছিল নাকি?
হুম,
ওই দিক দিয়ে যা, বামে দিয়ে যা।
সব লাগানো শেষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথা এদিকে, মাথা এদিকে।
উঠে এলো ইয়ে।
এই তো আমার আব্বা আমার কবর। আমার বড় ভাই সকাল থেকে পরিষ্কার করছে। আয়সা তো দেখতেই পেয়েছেন, আমিও আয়সা দেখতে পেলাম যে ভাইয়া এগুলি অনেক পরিষ্কার করে সুন্দর করে ফুল গাছগুলি লাগাইছে। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবা মাকে জান্নাতবাসী করে। তো বাবা মাকে দেখতে আসছিলাম, এখানে বসে ইয়াসিন সূরাটা পড়লাম বাবা মায়ের জন্য। দোয়া করবেন, সকল কবরবাসীদের জন্য সবাই দোয়া করবেন। তো এখন বাড়িতে যাচ্ছি, ওটা নাও।
এই এই এই।
বিড়াল আর বিড়ালের বাচ্চা এইভাবে অনেকক্ষণ ধরে শুয়ে আছে, তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে। তো আমার দুই ননদকে বলেছিলাম আসার জন্য, আমি বাড়িতে গেলে আপনাদেরকে আসতে বলবো। আমার ননদ কিন্তু আমার ফুফাতো বোন, তো বলছিলাম যে আপা আমি বাড়িতে যাচ্ছি, আপনারা আসেন। তো দুই ননদ আসছে, আর বড় ননদের হাজবেন্ড মানে আমাদের বড় দুলাভাইকে নিয়ে আসছে। তো দুলাভাই আগে আসবে জানতাম না আমরা। তো যখন দুপুর ফোন দিতেছিলাম তখন বলছে যে দুলাভাই আসতেছে। তো যা রান্না করেছিলাম তাই আর কি খাওয়ানো হয়েছে। সরি, আমি রান্না করি নাই, শিউলি ভাবি রান্না করছে, মুরগি রান্না করছে, ছোট মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করেছে, শাক ভাজি করেছে ক্ষেত থেকে এনে, সবজি ভাজি করেছে, ভর্তা করছে, মাসকালের ডাল রান্না করছে, অনেক কিছুই রান্না করছে। তো তো দুলাভাইকে পেয়ে আজকে সবাই ধরছে, হাত ধোয়াই দিল। দুলাভাই সবাইকে একশো টাকা করে ছয়জনকে ছয়শো টাকা দিল। যাই হোক, এটা একটা দুষ্টামি ছিল, তো দুলাভাই মাইন্ড করে নাই, অনেক খুশি হয়েছে দুলাভাই। বুড়া বয়সে আর কি আমরা দুলাভাইকে হাত ধোয়াই দিছি। তো দেখতেই পেলেন বাপ্পি টাকা নিল। তো বাপ্পি টাকা নিচে দেখে রিপা মাইন্ড করেছে, পরে রিপার হাতে আবার দিল।
তো যাই হোক, মোটামুটি বাবা মার কবর দেখে বাড়িতে খাওয়া দাওয়া করে চলে গেলাম গ্রামে, মানে আমার জায়গাতে। তো আমার জায়গাটা সবার মুখস্থ, তাই এখানে আর বলার কিছু নাই। তো এই যে সামনে যে শুভকে দেখছেন, ও ও মাঝে মধ্যে এসে পানি টানি দেয়, গাছগুলি লাগিয়েছে ও। তো ওর উপর এখন দায়িত্ব দেওয়া হয়েছে। তো এই যে সিম গাছে সিম এসেছে, ফুল এসেছে। আর হঠাৎ করে বের হওয়ার সময় দেখি কলা গাছে একটা থো, কি বলে এটাকে আমি জানি না, বিশাল বড় একটা কলার থোর বলে না কি বলে, যাই হোক অনেক বড় একটা কলার ইয়ে দেখতে পেলাম। তো ইনশাল্লাহ কলা যখন বড় হবে তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বিকাল হয়ে গেছে। ওই তো সামনে দেখতে পাচ্ছেন আমার দুই ননদকে নিয়ে এসেছিলাম, আমার জায়গাটা দেখে নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
এই তো সারাদিন বাইরে ছিলাম, এখন বাসায় চলে যাচ্ছি।
আর আজকে যেহেতু বিশ তারিখ, আমি পরশু দিন চলে যাব, যদি সময় পাই আগামীকালকে আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
যাওয়ার পথে আর সরাসরি যেতে পারলাম না, এখন ঘাটারচর যাবো, ঘাটারচর থেকে আবার রিক্সা বা সিএনজি নিয়ে তারপরে যাব।
তো আশা করি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।